যদি এই ভাষায় কথা বলতো সকাল কেন বাংলার কোনো মানুষ যদি ফুরফুরা পেশাবদের এই ভাষায় কথা বলতো জ্যান্ত কবর দিত জ্যান্ত কবর দিত আমরা দিতাম না আব্বাস সিদ্দিকি গিয়ে সকাত যে ভাষায় কথা বলেছে যে ভাষায় কথা বলেছে মায়ের যদি দুধ খেয়ে থাকে এখানে আয় তোর বাপ যদি জন্ম দিয়ে থাকে এখানে আয় কত বল না যে ভাষায় কথা বলেছে কয়েকদিন আগে বলেছে যে যদি আব্বাস কে ছাড়া ফুটবল অন্য কোনো ভাইজানকে আপনি এই কথা বলতে তাহলে তাকে ভাষা সমাজ বিরোধী খুনিদের ভাষা এটা আর আমার লড়াই তো ভণ্ডের বিরুদ্ধে আব্বাসের বিরুদ্ধে আমার লড়াই আর এক ফাদের বিরুদ্ধে আমাদের দুজনে বিরুদ্ধে লড়াই আমি ওখানে ওখানে মেয়ের আছেন এই পূর্ব মধ্যে একজন শিক্ষিত মানুষ ওখানে বুজর্গ মানুষ ইসমাইল সিদ্দিকী আছেন সিদ্দিকী আছেন তামিম সিদ্দিকী আছেন অনেক অনেক আহ আছেন আমরা তো তাদের মধ্যে বলি না তবে ক্রিমিনালের মতো যে ভাষা বলছেন বন্ধ করুন আমরাও বলতে পারি হয় বন্ধ করবেন না হলে এর পরে খাতা খুলে দেবো আপনার খাতা আমার পকেটে আছে আপনি কি করেছেন না করেছেন কোথায় কি সুবিধা নিয়েছেন সব বলে দেবো একদম মুখ খোলাবেন না আমরা আপনাদের মতো অত নিচু হন আমাদের নয় যে আমরা হুটহাট করে কারোর সম্পর্কে কোনো কথা বলবো যারা রাজনীতি করছে রাজনীতির নাম করে ধর্মকে ব্যবহার করছে আমাদের এই দুই ভণ্ডের বিরুদ্ধে লড়াই যদি বুকের পাটা থাকে আমাদের বিরুদ্ধে লড়াই করবেন এটুকু আমি বলে দিলাম আজকে তাহলে কি পার্টির যুক্ত হতে যাচ্ছে কি বলবে শুনো কে কোথায় থাকলো কে কোথায় গেল শুনো ভারতবর্ষে করা পাঁচশো টা মতো পাঠিয়ে আসছে তাই এ হচ্ছে তাদের মধ্যে একটা কোথায় গেল মিমে গেলো কি এ গেলো কি বিজেপিতে গেল কি সিপিএম এ গেলো কে কোথায় যায় কে কোথায় খায় কে কোথায় রেখে ওসব আমরা দেখি না আমরা একটা নীতি একটা আদর্শ মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতি নিয়ে আমরা চলি আমরা এই নীতি নৈতিকতা আদর্শ তৃণমূল কংগ্রেস আদর্শ নিয়ে চলি ফলে কে এরা তো সেই সকালে একরকম আর বিকালে একরকম দশ বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় গান গাইবো দশ বছর পরে হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে গেলা দেবো এই কালচার আমাদের নাই আমি বলবো যে ভদ্রভাবে কথা বলুন ভদ্রভাবে লড়াই করুন আমরাও ভদ্রতা দেখাতে পারবো আপনি অভদ্রতা করলে আমরা অভদ্রতা করব সেটা আপনাদের সম্মানটা ভালো যাবে না আর ওদিন শেষ হয়ে গেছে আপনি কথা বলছেন না ভক্ত আমরাই ভক্ত আমাদের ছেলেরাই ভক্ত আমাদের লোকেরাই ভক্ত কিন্তু কেউ যদি রামরীন বাবার মতো যদি আচরণ করে এটা কোনোদিন ভক্তরা মেনে নেবে না এটা মনে থাকা উচিত যেন এটা খুব ভালোভাবে সম্মানের সহিত বলছি। সতর্ক হওয়ার জন্য বলছি আর অনুরোধও করছি সাবধান হওয়ার জন্য বলছি অনুরোধও করছি বেশি ঘাটাতে যাবেন না ঘাটালে নিজের আখের নষ্ট হবে গত রবিবার ক্যানিং পশ্চিমে নওয়াজ সিদ্দিক এসে বলে গিয়েছে যে পরেশামের পরেশাম দাসের বিরুদ্ধে তিনি মিথ্যা অভিযোগ করে গিয়েছেন এবং পরে তিনি আবার ফেসবুকে সেটা ভুল স্বীকার আমি বলছি ফেসবুকে ভুল স্বীকার করলে হয় না মানুষের কান ধরে আর পায়ে সালন করলে হয় না ওর কান্দরে উদ্বেশ করা উচিত যে আমি এটা ভুল করেছি বাংলার মানুষ দেখুক একটা ঘটনাকে কেন্দ্র করে এইটা খাতা কলম ছিল বলে এটা আমরা প্রমাণ করতে পেরেছি প্রতিদিন টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে প্রত্যেকটা দিন ওজা ও কথা বলে তার নাইনটি নাইন পার্সেন্ট মিথ্যা আমি প্রমাণ করে দেবো প্রত্যেকটা প্রত্যেকটা বিষয় প্রমাণ করে দেবো আর ভাঁড়ের কিছু ছেলেকে নিয়ে বোকা বানাচ্ছে ভাঁড়ের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে আমার তরুণ সমাজকে আগামী দিনে বিপদের দিকে ঠেলে দিচ্ছে হাঁড়ের কিছু সাদাশীতি বুদ্ধি মানুষ বুদ্ধিজীবী মানুষ বুদ্ধিমান যারা বুদ্ধিমান আছে তারা ওর কথা শোনে না কিন্তু সাদাশীতি মানুষ যারা আছে তাদেরকে বিপদে পরিচালিত করছে ধর্মের নাম করে ধোকা দিচ্ছে এটাই সবচেয়েতে বড় অপরাধ এটা একটা সবচেয়ে বড় ক্রাইম বলে আমি মনে করি আর এস যে কাজ করে আইএসএফ সেই কাজ করে এই দুটোর মধ্যে তফাৎ নেই ওরা ধর্ম বিক্রি করে খায় এও ধর্ম বিক্রি করে খায় আমি একদম পরিষ্কার বলছি আর এই ফোজা আব্বাসের মুখের পাটা থাকে তো সামনে বিধানসভায় লড়ুক আমি বলছি এই দুটো সিট এখানে আছে ও যেখানে আছে আমি সেখানে আছি ভাঙড়ে গেলে ভাঙড় ক্যানিং গেলে কাউন্ট ক্যানিং দেখি কত জনপ্রিয়তা আছে এই ফজা সেটা আমরা দেখব দু হাজার ছাব্বিশে ভাঙড় বিধানসভা নিয়ে কি ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস জিতবে আর কারণ নেই দু হাজার চব্বিশে আমরা আইএসএফ এর থেকে বিয়াল্লিশ হাজার এগিয়ে আছি আর বিজেপির থেকে আমরা সাথে ছেড়ে কোটে এগিয়ে আছি ক্ষমতা থাকলে ওরা জিতবে আমাদের একশো শতাংশ আমি বলছি তৃণমূল কংগ্রেস ভাঁড় থেকে জিতবে এটা আমি চ্যালেঞ্জ করে বলছি ভাওড়ার উন্নয়নের স্বার্থে ভাওড়ার শান্তির সাথে মানুষ তৃণমূল কংগ্রেস ভোট দেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ ভোট দেবে এটা আমি খুব পরিষ্কার করে বলছি এটা একটা লাস্ট আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় আরএসএস অথবা বিজেপির আশ্রিত কিছু দুষ্কৃতীরা তারা কিন্তু বিভিন্ন জায়গায় কখনো গরুর মাংস খাওয়ার জন্য কখনো বা কাউকে জয় শ্রী বলার জন্য এই ধরনের বা মুসলিম যুবক পিঠে বেছে বিভিন্ন জায়গায় খুন করা হচ্ছে কি বলবেন দেখুন যারা এই এস ছিল ব্রিটিশের দালাল স্বাধীনতা আন্দোলনে তারা ব্রিটিশের তালান্তি করেছিল সেদিন স্বাধীনতা আন্দোলনের অংশ করেন আরএসএস এর যিনি নেতা মহাত্মা গান্ধীকে খুন করেছিল নাথুরাম গড়ছে এদের রক্তে মিশে আছে সাম্প্রদায়িকতা এরা মুসলিম সংখ্যার মুসলিম বা সংখ্যার কাউকে দেখলে এরা সহ্য করতে পারে না এদের থেকে এদের পেট থেকে বেরিয়ে এসছে এই বিজেপি এরা যখন পলিটিক্যাল কোন পার্টি পলিটিক্যালি ভাবে কোনো জায়গায় অংশগ্রহণ করতে পারছে না এদের যখন ক্যান্সেল করা হলো এদের যে মাই ছিল হ্যাঁ মন ভগবান এদিকে ফোন করার এদের রাজনৈতিক যে সেটা কেড়ে নেওয়া হল তারপরে এরা এদের প্রত্যেককে বেরিয়ে এলো বিজেপি সেই বিজেপি আর আরএসএস এদের মধ্যে তফাৎ নেই এটা আমাদের মাথায় রাখতে হবে এদের কাজ হলো সংখ্যা গহুদের উপরে অত্যাচার চালানো আজকে দেখবেন সারা ভারতবশে মসজিদে মসজিদে শিবলিঙ্গ করে গাজ আজকে দেখবেন বিভিন্ন জায়গায় আজকে কেউ যদি গরুর মাংস ফ্রিজে রাখে তাকে খুন করে দেওয়া হচ্ছে কারোর বাইকে থাকলে তাকে খুন করে দেওয়া হচ্ছে দেশ জুড়ে সংখ্যালঘুদের উপর এই আর এস এস বিজেপি নারীকে তাণ্ডব চালাচ্ছে আর তাদের দালালিক করছে এই আইএসএফ তার সবচেয়ে বড় প্রমাণ শুভেন্দুর সঙ্গে কলাকলি করা আপনি বিধানসভাতে যাবেন প্রত্যেকটা বিজেপি বিধায়কদের সঙ্গে সম্পর্ক আছে তাদের সঙ্গে কলাকলি তাদের সঙ্গে জাপটা জাপটি যে বিজেপি ভারতবর্ষের চারশো বছরের প্রোনা কাটামো বাবলি মসজিদকে ভেঙে দিলেন যে বিজেপি দুই হাজার দুই সালে দাঙ্গা করলো গতরাতে যে বিজেপি গোটা জুড়ে আজকে তাণ্ডব চালাচ্ছে সেই বিজেপির সঙ্গে এত খাতির কিসের যে বিজেপির সামনে ক্ষমতায় আছে সংখ্যালঘু এমএলএ রাস্তায় ছুড়ে ফেলে দেবো তার সঙ্গে পীড়িত করছে এখানকার বিধায়ক এই ভাঙনের বিধায়ক ফলে আমরা মনে করি এই বলি বিজেপি বলি আর আইএসএ বলি এরা কেউ আলাদা নয় একই পয়সা দেখবি সবাই জামিন শেখে কিছু বলবে এবং এটা আমার খুব বেশি জানানি এটা নিশ্চিত ভাবে আমাদের যারা মুখপাত্র আছে তারা এটা বলতে পারবে